আমেরিকা থেকে ফেরত এসেছে আম। বাতিল হয়েছে অন্তত ১৫টি আমের শিপমেন্ট। ক্ষতির পরিমাণ ভারতীয় মুদ্রায় প্রায় ৪ কোটি ২৮ লক্ষ টাকা। ভারতে উৎপাদিত লিচুর একটা বড় অংশ রপ্তানি হয় বাংলাদেশে। বর্তমান আবহে বাংলাদেশেও রপ্তানি করা হচ্ছে না। স্বাভাবিকভাবেই চিন্তার ভাঁজ আম ও লিচু চাষিদের কপালে। যেসব এজেন্টরা এতদিন বাগান থেকে ফল কিনে নিয়ে যেতেন, তারাও এবার আসেননি। স্বাভাবিকভাবেই দাম উঠছে না। পূর্বস্থলী থানার ফলেয়া, মেরতলা সহ একাধিক জায়গায় প্রচুর লিচুর বাগান। বাগান লিজের টাকাটুকুও উঠবে না বলে মনে করছেন লিচু চাষিরা।
দাম তেমন একটা পাওয়া যাচ্ছে না। আর দাম মানে আটির লিচু, এটা তো একটা আটির লিচু হয়, একটা বোম্বাই লিচু হয়।
হুম।
আটির লিচু তো দামই নেই, তারপরে ওয়েদারের জন্যে, খরার জন্যে কুড়ি ধরে চলে গেছে।
যে কটা ছিল নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, সেভাবে পাইনি খুব একটা।
হুম। আচ্ছা।
আর দামও তেমন হয়নি, কারণ যেহেতু মালের কোয়ালিটি ভালো হয়নি, দামও ভালো পাইনি।
এখান থেকে হচ্ছে গিয়ে দেশের বাইরেও তো বলছেন লিচু যায়, দুবাই, আরব এইসব জায়গায় যায়। তা হচ্ছে কি এবছর কি তাদের দেখা মিলেছে?
দেখা মিলেছে যে আমরা একদিন দেখেছিলাম, কিন্তু আমার বাগান থেকে তারা করতে পারেনি।
হুম। আচ্ছা, বলছি একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, যদিও এখন অনেকটাই মিটে গেছে।
হ্যাঁ
তা হচ্ছে গিয়ে এইটা কি প্রভাব পড়েছে আপনাদের লিচু ব্যবসা?
হ্যাঁ, এটা প্রভাব শুধু লিচুতে না, এটা আমেতেও পড়েছে।
টোটালটাই পড়েছে।
এবারে খুব একটা ভালো নয়, জিনিসপত্রের দাম বেশি, পাটি কম আসছে, জানি না কী কারণ।
কেন?
হ্যাঁ, বাংলাদেশ ফাংলাদেশের মাল ফাল যেহেতু এক্সপোর্ট হতো, বিভিন্ন জায়গায় আরব ফারব এক্সপোর্ট হতো, সেগুলো পাটি কম দেখা যাচ্ছে।
কেন তারা আসছে না কেন?
ঠিক ঠিক বলতে পারছি না কেন আসছে না, হয়তো ভয়ে আসছে না।
কিসের ভয়?
এই চারিদিকে গন্ডগোল ফন্ডগোল, ব্যবসা বন্ধ করে রাখবে, যুদ্ধ পরিস্থিতি, হ্যাঁ, পরিস্থিতি যে তৈরি হয়েছিল সেই জন্য হয়তো আসছে না।
মানে যুদ্ধর পরিস্থিতি যে তৈরি হয়েছিল। হুম।
এবারে আমের ফলন তেমন হয়নি, লিচুর ফলন আশাতীত নয়। এ অবস্থায় ভরসা দেশের বাজার। কিন্তু যে দরে বিদেশে ফল রপ্তানি হয়, দেশের বাজারে দাম সে তুলনায় অনেক কম ওঠে। এই পরিস্থিতিতে ফলন কম হওয়ার জন্য দাম কমিয়ে বিক্রিও লাভদায়ক নয়। এবার ধার নেওয়া টাকা শোধ করাও কঠিন হয়ে দাঁড়াবে আম ও লিচু চাষিদের পক্ষে। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।